নমস্কার বন্ধুরা, আজকে আমি কি রান্না করি দেখুন। এই বেগুন কেটে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি তিনটে। এই দেখুন, আজ ডিমের ডিম বেগুন কারি বানাবো বন্ধুরা, খুব সুন্দর লাগে খেতে। আপনারা দেখবেন পুরো ভিডিওটা। ডিম সিদ্ধ করে নিয়েছি, বেগুন নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর মশলা বেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ সব একসাথে, কাঁচা লঙ্কা জিরে। টমেটোটা কেটে নিচ্ছি আগে। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, তেল দিলাম সরষের তেল, লবণ দিলাম, ডিমগুলো ভেজে নেব। হলুদ দিলাম অল্প। ডিমগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নেব। এই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। আপনারা যেমন খুশি কাটতে পারেন, আমি এইভাবে কেটেছি। দেখুন এরকম বেগুনগুলো ভেজে নিয়েছি। এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। আর একটু হলুদ দেবো, একটু চিনি দিলাম, স্বাদ স্বাদ হবে ভালো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু নেড়ে নিয়ে একটু জল দিয়ে দেবো সামান্য। সবজিগুলো দিয়ে দেবো। আমার ঝোল ফুটে গেছে, ডিমগুলো দিয়ে দেবো এর মধ্যে। একটু ফুটো করে নিয়েছিলাম। আমার কারি হয়ে গেছে। গরম মশলা দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা দিলাম, ধনে পাতা দিলাম।
এটা খুব ভালো হয়, খেতেও ভালো লাগে। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন। আজকের জন্য ধন্যবাদ।